আমরা এখন এখানে বাদাম খাবো।
আপনারা সবাই দেখতে থাকুন।
তো দুইটা প্যাকেট আমরা মাত্র বাদাম কিনলাম। কেউ যদি খেতে চায় তাহলে আমি তাকে খাওয়াবো। দুইটা বাদাম দেখতে অনেকটা লাভের মতোই লাগতেছে। তো আসলে আমি এখন যে ভিউটা দেখাবো আপনাদেরকে, দেখলে অবাক হয়ে যাবেন এবং মুগ্ধ হবেন। তো বাদামটা আমি পিছনে নেই আর এই দিক দিয়ে চেঞ্জ করে দিই। তো সুন্দর একটা জায়গা এখানে, এটা হলো পদ্মা নদী। পদ্মা নদীতে আমরা এখন আসছি বাদাম খেতে। এখান থেকে আপনারা ইংলিশ শিখতে পারেন। তো পদ্মা নদীর সামনে আমরা যদি বসে একটু দুদণ্ড বাদাম খাই, বিষয়টা কেমন লাগবে আপনাদের কাছে? আশা করি ভালো লাগবে। আর এই ভিউটা আরও যখন আমি আপনাদেরকে সূর্যটা দেখাবো, এই যে এই দিকটাতে সূর্য, খুব চমৎকার একটা ভিউ। আকাশে মেঘ, জলের কুলুকুলু ধ্বনি, খুব সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশ বাদাম খাবো। তো নির্জন একটা জায়গায় বসে আছি, মাঝে মধ্যে পিছন দিয়ে দুই একটা বাইক যায়, কিছু মানুষও যায়। তা যাক, আমরা আমাদের মতো বাদাম খাবো, কাউকে দিব না। না না, কেউ চাইলে দিব, সমস্যা নেই, কেউ চাইবে না, কারণ ওইরকম লোকই নাই চাওয়ার মতো। যদিও আকাশটা খুব সুন্দর, নীল, নদীটা সুন্দর, নদীতে অত ঢেউ নাই, হালকা মাঝারি ঢেউ, নদী খুব সুন্দর। আজকের দিনটা অনেক রৌদ্রকর উজ্জ্বল, খুবই ভালো লাগছে। আর একটু কাছে থেকে যদি দেখাই নদীটাকে, যদি ওই পারের কিছু দৃশ্য দেখতে পাই আমরা, তাহলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। ওই পাশে হয়তো কিছু জায়গা আছে।
চলেন বাদাম খাই।
আমরা এইভাবে যদি নদীটার মাঝখান থেকে যদি আমরা সূর্যটাকে দেখি, তাহলে সূর্যটাকে কেমন দেখা যাবে? খুব সুন্দর, তাই না? এই যে সূর্য, সূর্যের যে রশ্মিগুলো নদীর জলে কুলুকুলু সৌন্দর্য বর্ধন করছে, সেখান থেকে যদি আমরা আবার আস্তে আস্তে সম্পূর্ণ নদীটাকে দেখাই, জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তো অলরেডি আমার হাতে দুইটা বাদাম ছিল, একটা বাদাম গায়েব হয়ে গেছে, আরেকটা বাদামের প্যাকেট আছে, এটাও আমরা খাবো।
যাই হোক আমরা খাবো।
তো বাদাম খাই, আমি এখন যাই, বাই বাই। তো বাদামগুলো এখন খোসা ছড়াবো, খোসা ছড়িয়ে ছড়িয়ে একা একা বাদাম খেলে যা হয় আর কি। এক হাত দিয়ে মোবাইল ধরে আছি আর এক হাত দিয়ে বাদামগুলো খাচ্ছি। খুব সুন্দর মুহূর্তটা। একটু যদি বাদামগুলো কেউ খায় তাহলে খাওয়াবো। তো তাহলে আজকের কবিতাটার নাম দেওয়া যাক বাদাম খাওয়াবো, কেউ যদি চায়।
তাই কলাও খাওয়াবো।
না না, আমার কাছে কলা নেই এই মুহূর্তে। বাবা এটা নিয়ে যায় মুখে করে। তো কথা হচ্ছিল যে আমি kobita লিখছি এই মাত্রই, বাদাম খাওয়াবো। তো বাদাম খাওয়ানোর মতো মানুষ নাই আসলে, যারা ছিল তারা কাছে নাই, আর যারা কাছে আছে তারা বাদাম খাচ্ছে অলরেডি। এই যে তো হায় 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 আলাস, আমাদের বাদামের নুন পড়ে গেল, বিট নুন, বিট নুনের মধ্যে ভেজাল। আমি প্রমাণ করে ছাড়বো যে এই বিট নুনের ভেজাল আছে। প্রথমত রিয়ার ক্যামেরায় দেখতে পাচ্ছেন ফোরটিন মিলিমিটারে যাই। এরপর আমি বাদামের প্যাকেটটা খুলি, দেখেন এই বাদামের ভিতরে কত কিছু মিক্স করা। এখানে রক সল্ট, তারপর মরিচের বীজ, তারপর শুকনা মরিচের গুঁড়, শুকনা মরিচ ভেঙে ভেঙে দিয়েছে। তো এগুলো কোনো পিওর রক সল্ট না, এটা হচ্ছে রং দিয়ে লবণটা বানানো। দেখেন এই লবণটা বানানো হয়েছে রং দিয়ে, টোটালি রং দিয়ে। তো আমরা কথা বলছিলাম kobita লিখব, বাদাম খাবো। বাদাম খাওয়ার সাথে সাথে একটা ফড়িং দেখতে পেলাম। তো আমরা এখন এই ফড়িংটাকে জুম করব, জুম করে দেখব ফড়িংটা কেমন দেখা যায়। ফড়িংটা সুন্দর, তার পাখা মেলে আছে বসে। এইদিকে সূর্য অস্ত যাবে অচিরেই। খুব সুন্দর মনোরম ভিউ।
আমরা সূর্যকে যদি জুম করে দেখি, সূর্যটা খুব সুন্দর একটা আলো দিয়ে আমাদেরকে আলোকিত করে রেখেছে। অনেক দূর দিগন্তে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, আর পানির ওই পারে আছে কিছু ঘর বাড়ি গাছপালা, যেগুলো দেখতে খুব সুন্দর চমৎকার। নদীতে বেশ ভালো স্রোত আছে, একটা <clears throat> trawler যাচ্ছে। এই যে সেই ট্রলার, ট্রলারে প্রচুর পরিমাণে মানুষ। ওরা হয়তো ট্রলারটা ভাড়া করেছে কয়েক ঘন্টার জন্যে। কোনো একটা অতীতে তারা এই ট্রলারটা ভাড়া করে ভবিষ্যতের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু তারা সর্বদাই বর্তমানেই থাকছে। বিষয়টা আজব। তো আমরা কথা বলবো আবার বাদাম নিয়ে। আমরা খাচ্ছিলাম বাদাম আর লিখছিলাম বাদামের kobita। প্রতি প্রতিটা বাদামই যেন নতুন নতুন kabbo, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডেকোরেশন। প্রত্যেকটা বাদামে মিশে আছে ভালোবাসা। এই বাদামের এত ক্যালোরি, এত ক্যালোরি, আপনারা বাদাম খেতে ভালোবাসবেন। তো আমরা প্রকৃতির টানে আবার বাদাম খাই। বাদাম নিয়ে যখন kobita লিখছি, তখন বাদামকে যদি আমরা ভাঙি, সেক্ষেত্রে এখান থেকে পাওয়া যায়, বাহ কি দাম বাদাম। আসলে আমার মানে কথাগুলো হয়তো বা ফানি ফানি লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু সিরিয়াসলি আমি ফান করছি না মোটেও। তো সূর্যটা আবার দেখাই। সূর্য এখন অস্ত যাবে হয়তো একটু পরেই। কি ভিউ, বাহ, মনোমুগ্ধকর, সুন্দর,
এই তোমার
অতি সুন্দর।
দাঁড়াও, এই যে ওটা থাকবো, হ্যাঁ।
ঠিক আছে, বাদাম নিয়ে kobita আজকে আমাদের শেষ এখানেই। ভালো থাকবেন সবাই।